হ্যালো বন্ধুরা, সুমিরূপা ডেলি লাইফে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে খুব খুব করে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও মানে কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তাই কিন্তু এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা আর ভিডিওটি করা। তো যাই হোক, আমি বেশি সময় নেব না, একদমই ছোট করে একটি মানে তথ্য তোমাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করছি। তো চলো মূল পর্বে মানে ফিরে আসা যাক। সকল বন্ধুরা ইউটিউবে নতুন এসছো, তারা ভাবছো যে তোমরা কি করে চ্যানেলটাকে গ্রো করবে। তো যেই ভুলগুলো আমার মানে হয়েছে, সেই ভুলগুলো যাতে যারা নতুন এখন চ্যানেলে কাজ করছো তাদের যেন ভুলগুলো না হয়, সেই জন্যই কিন্তু এই ভিডিওটি করা। তো তোমাদেরকে একটাই কথা বলবো, সবসময় তোমাদের সিদ্ধান্ত মাইন্ড যেটা মানে মাথায় আসবে যে তোমরা যদি চাও যে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করে তোমরা মনিটাইজেশন অন করবে, বা তোমরা যদি ভাবো যে তোমরা ছোটো মানে শর্টস ভিডিও দিয়ে 10 মিলিয়ন্স করে ভিউয়ার্স কমপ্লিট করে তোমরা মনিটাইজেশন অন করবে, সেটাও কিন্তু তোমরা অবশ্যই করতে পারো। কিন্তু তোমাদের সিদ্ধান্তটা কিন্তু একদম মানে অটল থাকতে হবে। সেই শুরুর থেকে, যখন থেকে তোমরা ইউটিউবে এসছো সেই থেকে কিন্তু তোমাদের সেই শুরুর থেকে তোমাদের শর্টস ভিডিও দিতে হবে। আর যদি মনে করো তোমরা যে বড় ভিডিও ব্লগ ভিডিও দেবে, তবে কিন্তু তোমাদের ব্লগ ভিডিও করে কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। আর যদি তোমরা সিদ্ধান্তে অটল না থাকো, তোমরা যদি এক এক সময় এক একটা দাও, আজকে কিছুদিন শর্টস ভিডিও দিচ্ছি, তারপর কিছুদিন পর আবার ব্লগ ভিডিও দিচ্ছি, যেই কাজটা আমি করেছি যার জন্য আজকে 4 বছরেও আমি সেরকমভাবে গ্রো করতে পারিনি, এখন গিয়ে কিছুটা মানে গ্রো হচ্ছে। কারণ এতদিন পর্যন্ত ইউটিউবে আসার পরেও সত্যি কথা বলতে আমি কিছুই জানতাম না, আস্তে আস্তে করে আমিও শিখেছি। যার জন্য তোমরা যারা নতুন আছে তোমাদের যাতে অসুবিধে না হয় সেই জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই কথাটা বললাম। সেই শুরুর থেকে তোমরা কিন্তু মাথায় একটা জিনিসের সেট করবে, আর যেটা ভাববে সেটাকেই কিন্তু করে যাবে। মাঝখানে গিয়ে চেঞ্জ করলে যে এখন আমি শর্ট ভিডিও দেবো না, লং ভিডিও দেবো, এখন আমি লং ভিডিও দেবো না, কিছুদিন আবার শর্টস ভিডিও দিচ্ছি, এই কাজগুলো করলে কিন্তু কখনোই তোমরা চ্যানেলে গ্রো করতে পারবে না। তো যাই হোক, এই ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি ভিডিও মানে এই যে ভিডিওটা করেছি। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই মনকে স্থির রেখে সিদ্ধান্ত অটল থেকে এগিয়ে যাও। আশা করছি তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পাবে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে মানে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিয়েছি তোমাদেরকে। আর তোমরা যদি চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থাকতে পারো। আর পুরনোদের তো অনেক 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 ভালোবাসা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, আবারও আরেকটা নতুন তথ্য নিয়ে তোমাদের সাথে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ইউটিউব পরিবারে খুব তাড়াতাড়ি সবাই আশা করছি সবাই সাফল্য অর্জন করতে পারবে যদি সিদ্ধান্তে অটল থাকো। সিদ্ধান্তকে কিন্তু একদম মনের মধ্যে গেঁথে নিতে হবে, এক সিদ্ধান্ত দিয়ে কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারবে। তো চলো আজকের মতো টাটা, বাবাই।